আমনে গো হগলডিরে আর মুই কি কমু কন, মোর কওয়ার কিছুই নাই। কারণ আমরা ছেঁচা করেন আর যাই করেন আর ইস ইস করেন, কিছুই করার নাই। তো কি বিষয় কইলাম এই কথাটা জানেন? তো আসসালামু আলাইকুম, আম্মেরা হগলডি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো যাই হোক, মুই তো রান্না বান্না চড়াই দিছি, মানে মশলা কষাইতে দিছি, এদিকে আবার মরিচ দিতে আছি। তো মরিচের গুঁড়া মুই আবার একটু জাল মাল বোঝেন বেশি পছন্দ করি এই আর কি। তো মশলা কষাইতেছি আর আমনাগো লাগে মুই গপ্পটা কই, গপ্প না মানে মুই মোর দুঃখের কথাটা কই। আমেরা যদি ছেঁচা করেন আর ইস ইস করেন বুঝছেন হগলডি বা মনুরা, করার কিছু নাই। এগুলো কি জানেন, শালগম। তো যাই হোক, করার কিছু নাই কে জানেন, করার কিছু নাই এই কারণেই যে মোর এই পাতিলটা দেখেন না একটু কালসা কালসা না, আমেরা অনেকে কইবেন না এই বেডিটা কেমনে এই করইতে রান দিয়ে খায়, এই করইতে কি নোংরা সে সে। কিন্তু আসলে না গো মনুরা, এইটা হইছে কি জানেন, আমেরা হগলডি মানে মোর তরকারি পুড়িয়ে গেছিলে বুঝছেন, এই তরকারি পুড়িয়ে গেছে পর হইতে এই করইটা একেবারে মানে কালসা হয়ে গেছে, মানে একটু কেমন জানি তেল হয়ে গেছে, তেলও না মানে কালসার মতো হয়ে গেছে। পরে মানে এর পরে এইরকমের মানে আমি অনেক মাছদি, কিন্তু কাম হইবে কি কন, যেটা মানে ঘেতরা একবার হইয়ে গেছে, ঘেতরা আমি আর ছাড়ে নাই। মানে এখন সিরিজ কাগজ আইনি হেইয়ে পরে যদি আরে মাজি গেছি তাইলে যদি ঠিক হয়। তো যাই হোক, এই তরকারিটা পুড়ে গেছে পর হইতে মোরা হগলডি জানি, আবার বেশি ছাপিয়েলার আবার ন্যাকামি করে না, মোরা হগলডি জানি যে তরকারি যদি পুড়িয়ে যায় বা কোনো কিছু পুড়িয়ে গেলে পাতিলের যে দাগটা পড়ে ওই দাগটা ওঠে না, মানে সহসাই ওঠে না। তবে মই আর কোনো ওই ই করি নাই বোঝেন না, ওই অনেক প্রসেস করে না, লেবু এডা সেডা ওই দিয়ে করি নাই। তবে এক জায়গা দেখছিলাম যে ওই পেঁয়াজের পাতা সেদ্ধ দিলে পর বলে পরিষ্কার হয়, মানে পেঁয়াজের যে খোসাটা, কিন্তু হাতেও মই বিফল হইছি। তো যাই হোক, এই পরে মই আর কোনো টিপসই দেখি নাই। এখন একটা টিপস দেখছি জানেন, সিরেশ কাগজ দিয়ে ঘষলে নাকি পৃথিবীর সবই উঠতে যায়। তো এখন চেষ্টা করবো সিরেশ কাগজ আনিয়ে ঘষতে। তো এখন আম্মেরা কন, যদি ছেঁচা করেন আর গেছা গেছা করেন কোনো কামই হইবে না। মোর এটা মানে ওই ই না বোঝেন, নোংরা না, তো ওই পড়ছে তরকারি হেয়ে পর হইতে এটা কালে। আর এই রকমের করই প্রায় ঘরেই আছে, মানে সবার ঘরেই আছে, কেউ দেখায় মগনান ভিডিও বানায়, আবার কেউ দেখায় না, কিন্তু নর্মালি সবার ঘরেই আছে। আর বেশি তরকারি রানতে রানতে না পাতিলে এমনিও একটু কালসা হইয়া যায়। তো যাই হোক, মোরা তো আর বড় লোক না যে একালে ননস্টিক মনস্টিক কিনে দাম ভাই। এখন তারিখ ফেসবুক দিয়ে ইনকাম করি না যে নিজের ইনকামে পাতিল রেন্দে হেইয়া দেখামো। তো যে রেগুলার পাতিল হেইয়েই আমনে গো দেখাইতেছি, দেখলে তো আর কিছু না। মোর পাতিল তো আর মুই খামু না, খামু মোর তরকারি, বুঝছেন? এই হচ্ছে। যাই হোক, এখন মুই এই মোর শালগম দিয়ে আর কি গোস্ত রান্না করছি, আর এইটা মোর ভীষণ পছন্দ। অল্প একটু দিছি বুঝছেন গোস্ত, মানে বেশি না, কিন্তু রান্না করে এরকমই বেশি দেই না, কিন্তু অনেক পছন্দ করি। আল্লাহ হাফেজ।